নিজের হাতে গাছ লাগানোর পরে সেই গাছের সবজি খাওয়ার আনন্দটাই অন্যরকম। আজকে আমি আমার হাতে লাগানো পুঁইশাক গাছের শাক রান্না করেছি। তো এই শাকটা আমি কিভাবে রান্না করেছি আজকে তোমাদের সাথে আমি এটাই শেয়ার করব। তোমরা না টেনে আমার ফুল ভিডিওটা দেখতে থাকো। আজ থেকে অনেক কয় মাস আগে আমি একটা পুঁইশাক গাছ লাগিয়েছিলাম আমার বাড়ির পাশেই। গাছটা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। সেই ছোট্ট গাছটা এখন কত বড় হয়ে গেছে আর অনেকটা ঝাপড়াও হয়েছে। এইদিকে অনেকগুলো কচি কচি ডগা ছিল, তো দেখে ভাবলাম যে আজকে এই ডগাগুলোই আমি ভাজি করব। তাছাড়া শীতের সময় পুঁইশাক গাছের মধ্যে বিচি হয়, তো আমার গাছের মধ্যেও অল্প অল্প ছোট ছোট বিচি হচ্ছিল। এই বিচি ভাজি করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। পুঁইশাক গাছ একটু ওপরে হওয়ার কারণে আমি চেয়ার নিয়ে যাচ্ছিলাম দাঁড়িয়ে, তারপরে পুঁইশাকগুলো পারবো। মাশাআল্লাহ দিলে আমার পুঁইশাক গাছটা অনেক সুন্দর হয়েছে। গাছটা অনেকটাই ঝাপড়া হয়েছিল, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর এই গাছ থেকে এখন আমি পুঁইশাকগুলোকে পেড়ে নেব। তো দেখতে দেখতে আমি অনেকগুলো পুঁইশাকই পেড়ে নিচ্ছি। আমার পুঁইশাক গাছের পুঁইশাকের ডাঁটাগুলো একদমই কচি ছিল, দেখতেও অনেক বেশি ভালো লাগছিল, তাই আমি কচি কচি ডাঁটা দেখেই পেড়ে নিলাম। আর এই কচি ডাঁটা ভাজি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি বেশি পুঁইশাক পারিনি, অল্প কিছু পুঁইশাকই পেড়ে নিয়েছি। এখন এই পুঁইশাকগুলোকে আমি অনেক সুন্দর করে কেটে নেব। আর এই পুঁইশাকের মধ্যে বিচিও হয়েছিল, আমি এই অল্প কিছু বিচিও পেড়ে নিয়েছি। এই বিচিগুলো যখন বড় হয়ে পেকে যায়, একদম লাল লাল হয়, তখন আলু দিয়ে ভাজি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তোমরা যারা এইভাবে বিচিগুলো খাওনি অবশ্যই একবার খেয়ে দেখো, অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এই পুঁইশাকগুলোকে ভালোভাবে কেটে নেব। তো এইদিকে আমার পুঁইশাকগুলো ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেছে। আমি এই পুঁইশাকের ডাঁটি আর পুঁইশাকগুলো আলাদা করে কেটে নিয়েছি, তাহলে সেদ্ধ করতে অনেক বেশি সুবিধা হয়। এখন আমি পুঁইশাকের ডাঁটা আর পুঁইশাকগুলোকে ভালোভাবে ক্লিন করে নেব। পানি দিয়ে আমি অনেক ভালোভাবে এগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। তো এইদিকে আমার পুঁইশাকের ডাঁটিগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নেব। এইগুলোতে লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে, তাই আমি এইখানে দুই চা চামচ লবণ অ্যাড করে দেব। আমি পুঁই শাক আর পুঁই শাকের ডাঁটি আলাদা সেদ্ধ করি, কারণ পুঁই শাক খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ডাঁটিগুলো সেদ্ধ হতে কিছুক্ষণ সময় লাগে, তাই আমি ডাঁটিগুলোকে আগেই সেদ্ধ করে নিলাম। এইদিকে পেঁয়াজ মরিচগুলোকেও আমি ভালোভাবে কেটে নিয়েছি আর কেটে রাখা পুঁই শাকগুলোকেও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এইগুলোকে আমি সেদ্ধ করে নেব। পুঁই শাকের মধ্যেও আমি এক চা চামচ লবণ দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো এইদিকে আমার সবগুলো জিনিসই সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এইগুলোকে তেলে ভেজে নেব। তেলে ভেজে নেওয়ার জন্য প্রথমে একটা কড়াই আমি গরম করে নিচ্ছিলাম। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এইদিকে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই সবগুলো উপকরণকে আমি ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব।
পেঁয়াজগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেওয়ার পরে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা পুঁই শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। পুঁই শাক দিয়ে দেওয়ার পরে এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একদম মিক্স করে নেব। এইভাবে পুঁই শাক রান্না করতে তেমন বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে এইভাবে খুব সহজে পুঁই শাক রান্না করে ফেলা যায়। আর এইভাবে ভাজি করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই পুঁই শাকের মধ্যে আলু দেওয়ার কারণে এর স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যায়। তাই আমি যখনই পুঁই শাক রান্না করি তখন আমি অল্প করে আলু অ্যাড করে দিই, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এইদিকে পুঁই শাকগুলোকে অনেকক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। আমি প্রায় তিরিশ মিনিট ধরে এই পুঁই শাকগুলোকে ভেজে নিচ্ছিলাম। পুঁই শাক যত ভাজবে তত খেতে বেশি ভালো লাগবে। তো এইদিকে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এই তো আমার পুঁই শাকের ফাইনাল লুক। তোমাদের কাছে আমার এই পুঁই শাক রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর ইউটিউব থেকে আমার চ্যানেলটা দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা ফলো করতে ভুলবে না কিন্তু। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।